দেখো বন্ধুরা, ভাত খাওয়া হয়ে গেছে। ভাত খেয়ে কেমন লাফাচ্ছে দেখো মিট্টি, কোনো মানে আছে? দেখো অবস্থা, দেখো ওর কাণ্ড কারখানা দেখো, সমস্ত টেডিগুলোকে এভাবে রেখে। হ্যাঁ ওটা বাকি ছিল, ওটা কি বাকি ছিল? হি দেখো অবস্থা দেখো তুমি একবার, তোমরা শুধু একবার দেখো কি করছে গোটা বিছানা, কি করছে। শোবে না তুমি, ঘুমাবে না, কি করবে তাহলে? কি করবে তো? খেলাটা কি ঘুম থেকে উঠে বিকেলে হবে না? এখনই খেলতে হবে? আর তা আমরা ঘুমাবো না? আমি পাপা ঘুমাবো না, তুমি তো ঘুমাবে না, আমরাও কি ঘুমাবো না? আমরা এদিকে তাকাও, তুমি না হয় নাই ঘুমালে, কিন্তু আমরা তো ঘুমাবো। দেখো অবস্থা দেখো, আমরা ঘুমাবো, এগুলো গোছাও না কি? আমরা তো শোবো মা, এগুলো গুছিয়ে দাও। এটা গোছানো হচ্ছে? এটা গোছানো হলো? ভেরি গুড, যে যেখানে ছিল তাকে সেখানেই রেখে দাও। Very good. এটা কি আবার? ওর তো লাগবে, ওর ব্যথা পাবে না? ও ব্যথা পাবে না?
এই তো বলেছে তুই আমার পিঠে চড় চড়।
কি ওই তোমাকে বলেছে যে ওর পেটে চড়? ও তো টেডি, ও কথা বলতে পারে? চলো মাম্মা এবারে ওঠো ওঠো ওঠো, বাবা ঘুমিয়ে পড়বে, চলো ওঠো। ওকে বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখি ওকে জোর করে নিয়ে ঘুম পাড়াই, না হলে আর বিকেলে উঠে পড়তে পারবে না। তোমরা লাইক অ্যান্ড শেয়ার করো। টাটা।